হ্যালো বন্ধুরা, আজকে আমি কিন্তু ভিন্ন রকমের একটি মাছের রেসিপি নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি বেলে মাছের হাতে মাখিয়ে তরকারি রান্না করব। আর হাতে মাখা তরকারি খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার। মাছ মাংস টেবিলে রেখে কিন্তু এই তরকারি দিয়ে শুধু ভাত খাবেন, এতটাই পরিমাণে মজার হয়। আজকে আমাদের বাজার থেকে কিন্তু অনেকগুলো বেলে মাছ এনেছে, আর আমি কিছুটা রান্না করব, বাকি কিছুটা আমি রেখে দিয়েছি ফ্রিজে। বন্ধুরা, চলে যাব চুলায়। কড়াইতে আমি দিয়েছি এক বাটি পরিমাণে পেঁয়াজ কুচি। এখানে নিয়েছি আমি আদা, রসুন, জিরা, ধনিয়া আর কাঁচামরিচ বাটা তিন চা চামচ পরিমাণে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দিয়েছি আমি স্বাদ মতো লবণ। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। এখন সমস্ত উপকরণ দিয়ে কিন্তু আমি হাত দিয়ে এইভাবে বেশ ভালো করে মেখে নিব। মাখতে মাখতে কিন্তু বুঝবেন যে তরকারি কিন্তু এইট্টি পারসেন্ট এইভাবেই মাখাতেই রান্না হয়ে যায়। এই পেঁয়াজ মাখাটা যত ভালো করে মাখা যায় তরকারিটা কিন্তু ততটাই পরিমাণে মজার হয়। যারা এইভাবে হাতে মেখে খেয়েছেন বন্ধুরা তারা তো জানেনই, আর যারা আমার নতুন বন্ধু আছেন কখনো এইভাবে রান্না করে খাননি, অবশ্যই একবার হলো হাতে মাখা এইভাবে তরকারি রান্না করে খেয়ে দেখবেন, খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার। আমি এখন দিয়ে দিব একটা টমেটো কুচি, আর টমেটোর বিচিগুলো কিন্তু আমি ফেলে দিয়েছি। এখন টমেটো দিয়েও কিন্তু আমি এইভাবে পেঁয়াজের সাথে দুই থেকে তিন মিনিট একটু হাতে মেখে নিয়েছি। এখন আমি দিয়ে দিব বেশ কিছুটা পরিমাণে বেলে মাছ, আর মাছটা দিয়েও কিন্তু আমি বেশ ভালো করে এইভাবে মশলা দিয়ে মেখে নেব। হ্যালো বন্ধুরা, Sulata cooking recipe র পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। এই পর্যায়ে আমার রান্নার রেসিপি একটু যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা একটা লাইক, কমেন্ট এবং যারা আমার নতুন বন্ধু আছেন তারা আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি কিন্তু মাছগুলোকে বেশ ভালো করে মশলার সঙ্গে মেখে নিয়েছি। এখন দিয়ে দিব অল্প পরিমাণে একটু জল। আমি হাত দিয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিব, কারণ এই মাছ রান্নাতে কিন্তু বেশি জলের প্রয়োজন হয় না। অল্প জল দিয়ে আস্তে আস্তে রান্না করলে খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার। আমি কিন্তু এখানে খুবই অল্প পরিমাণে একটু জল দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনাটা দিয়ে চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে এখন রান্না করে নিব। আমার ছোট ছেলে কিন্তু কোনো মাছই খায় না, অথচ এই বেলে মাছের এইভাবে হাতে মাখা তরকারি হলে ও কিন্তু আর কোনো তরকারি দিয়ে ভাত খায় না, ও কিন্তু মাছ মাংস ফেলে দিয়ে খায়, এতটাই পরিমাণে মজার হয়। আমার তরকারিতে কিন্তু বলক চলে এসেছে বন্ধুরা, দেখতেই পারছেন। আমি এখন একটু নেড়ে দিব।
এখন আমি দিয়ে দিব বেশ কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি আর দিয়ে দিব চার থেকে পাঁচটা আস্ত কাঁচামরিচ। আমি লবণটা দেখে নিব ঠিক আছে কিনা। লবণটা আমার একদম ঠিক আছে। আমি এখন মাছটা এইভাবে একটু নেড়ে দিব। হাতে মাখা বেলে মাছের তরকারি রান্না করতে বন্ধুরা বেশি সময় লাগে না, পাঁচ মিনিটেই কিন্তু এই তরকারি রান্না হয়ে যায়। কিন্তু খেতে হয় দুর্দান্ত মজার, গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ মজার। আমি এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে আবারও দুই থেকে তিন মিনিট রান্না করে নিব। ফিরছি বন্ধুরা আমি তিন মিনিট পর। দেখুন তরকারিটা কতটা পরিমাণে সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও হয়েছে কিন্তু দারুণ মজার। ঝটপট তৈরি হয়ে গেল আমার বেলে মাছের তরকারি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও ফিরব নতুন নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। আমার সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা আমার তরকারিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি এখন চুলায় থেকে নামিয়ে নিব আর নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন তরকারিটা কিন্তু কতটা পরিমাণে সুন্দর হয়েছে, গা মাখা গা মাখা ঝোল, আর খেতে হয় কিন্তু গরম ভাত দিয়ে দুর্দান্ত মজার। যারা কখনো এইভাবে বেলে মাছ হাতে মাখিয়ে রান্না করে খাননি, একবার হলেও খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আমি আবারও ফিরবো নতুন নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। ঝটপট তৈরি হয়ে গেল আমার বেলে মাছের তরকারি।